ফেসবুক আইডি ক্রিয়েট করার পর থেকে আপনি এই পর্যন্ত কোন কোন বা কার কার পোস্টে লাইক দিয়েছেন, ভিডিওতে কমেন্ট করেছেন, লাভ রিয়েক্ট দিয়েছেন, অ্যাংরি রিয়েক্ট দিয়েছেন, সমস্ত কিছু আপনি দেখতে পারবেন একটিমাত্র সেটিংয়ের মাধ্যমে। এবং আপনি যদি ভুল করে কাউকে লাভ রিয়েক্ট দিয়ে থাকেন বা কোনো পোস্টে যদি আপনি ব্যাড কমেন্ট করে থাকেন, সেগুলো আপনি চাইলে আবার এখন রিমুভও করতে পারবেন। এর সমস্ত হিসাব কিন্তু ফেসবুক রেখেছে একটিমাত্র সেটিংয়ে। আপনি দশ বছর আগে কোন কোন পোস্ট ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেছেন, সমস্ত কিছু কিন্তু আপনি আজকের এই ভিডিওর ফলে জানতে পারবেন। একদম ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের social media tips and tricks এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সো শুরুতে চলে যান আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে যাওয়ার পর ডান পাশে যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি এই অপশনে একবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিং একবার ক্লিক করবেন। দেন এখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর পেয়ে যাবেন অ্যাক্টিভিটি লগ একটি অপশন, ওই অপশনে আপনারা যাবেন। অনেকের হয়তো এই সেটিংটা এক একজনের আইডিতে এক এক জায়গাতে থাকতে পারে। আপনারা জাস্ট অ্যাক্টিভিটি লগ এই অপশনটা খুঁজে নেবেন। নেওয়ার পর যেখানে পাবেন ওইখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। এই অ্যাক্টিভিটি লগ অপশনেই আপনি পেয়ে যাবেন আপনার ফেসবুক আইডির সমস্ত ডিটেলস। শুধু যে লাইক আর কমেন্ট দেখবেন তা কিন্তু না, এখানে আপনি পেয়ে যাবেন আপনি এই পর্যন্ত কতজন পাবলিককে ট্যাগ করেছেন, কতগুলো লাইভ ভিডিও দেখেছেন, স্টোরি অ্যাক্টিভিটি, পেজে লাইক দিয়েছেন, ফলো করেছেন এবং আপনি এই পর্যন্ত আপনি কি কি সার্চ করেছেন, এই পর্যন্ত কি কি সার্চ করেছেন, কতগুলা ভিডিও শেয়ার করেছেন এবং কতগুলা ভিডিও আপনি সম্পূর্ণ দেখেছেন, সমস্ত ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। তো সবকিছুর ক্যাটাগরি কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি জাস্ট এখান থেকে লাইক আর কমেন্টটা দেখাচ্ছি। তো আমি যদি এখান থেকে লাইক অ্যান্ড রিঅ্যাকশন এই ক্যাটাগরির উপর ক্লিক করি, সেক্ষেত্রে এখানে আমার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আমি লাইক রিয়েক্ট অথবা লাভ রিয়েক্ট দিয়েছি সব কিছু এখানে কিন্তু শো করানো হবে। সমস্ত পোস্ট কিন্তু এখানে আছে। তো আপনি চাইলে এখান থেকে একটি পোস্টের উপর ক্লিকও করে রাখতে পারেন যে আপনি কোন পোস্টে লাভ দিয়েছেন বা লাইক দিয়েছেন। হয়তো আপনার আবারও ওই পোস্টটা একটু দেখার স্বাদ জাগলো, সেক্ষেত্রে আপনি জাস্ট যেখানে আপনি লাভ বা লাইক রিয়েক্ট দিয়েছেন সেই পোস্টের উপর আপনি এভাবে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পোস্টটা এখানে আবারও চলে আসবে। আপনি চাইলে এখান থেকে লাভ রিয়েক্ট দিয়ে থাকলে সেটা আবারও এখান থেকে রিমুভ করতে পারবেন। একইভাবে আপনি এখান থেকে যদি your comments এই অপশনে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি এই পর্যন্ত কোন কোন পোস্টে বা ভিডিওতে কমেন্ট করেছেন এবং কি কি কমেন্ট করেছেন সেই বিষয় জানতে পারবেন। এখানে চলে আসবে সমস্ত পোস্ট, যেই পোস্টগুলোতে আপনি কমেন্ট করেছেন। তো আপনি একবার দেখে নিতে পারেন এক্স্যাক্টলি কি কমেন্টটা করেছেন। আপনার তো হয়তো মনে নাও থাকতে পারে আপনি কখন কাকে কি কি কমেন্ট করেছেন। যদি বাজে কোনো কমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে আপনি এই সেটিং এর ফলে আবারও ওই কমেন্টটা রিমুভ করতে পারবেন। সো এতটুকু দেখালাম, বাকিগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন কোন কোন পেজে আপনারা ফলো দিয়েছেন। চাইলে আবারও এখান থেকে আবার আনফলো করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি প্রত্যেকেরই কাজে আসবে। আর ভিডিওটি যদি আপনার হেল্পফুল মনে হয়, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন সেটিং সম্পর্কে ভিডিও সবার আগে পাওয়ার জন্য।